দেখুন তো, sabudana দিয়ে এইরকমভাবে রান্না করে খেয়েছেন কি না? না খেয়ে থাকলে একবার বানিয়ে খেয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলছি একবার খেলে এই স্বাদ মুখে লেগে থাকবে। যে sabudana খেতে চায় না সেও খেয়ে বলবে আমাকে আরেকটু দাও। সাবুদানার এই রসমালাইগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতে ভীষণ ভালো হয়, একদম নরম তুলতুলে। কিভাবে তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ sabudana. এখানে আমি মোটা সাবুদানাটা নিয়েছি। এখন এই সাবুদানাগুলো বাটির মধ্যে নিয়ে নেব। আর আমি এখানে 1 কাপ sabudana দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে সাবুদানার পরিমাণ বাড়িয়েও নিতে পারেন যদি আরেকটু বেশি করে তৈরি করতে চান। এখন এই সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু সাবুদানাগুলো খুব ভালো করে ফুলে যাবে। অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে 500 গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে আমি ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়ো এখানে দিতে পারেন। এখন দুধটার মধ্যে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এইভাবে প্রায় 5 থেকে 7 মিনিট দুধটা জাল করে নেব। আর দেখুন বন্ধুরা, অন্যদিকে সাবুদানাগুলো কিন্তু ভালো করে ফুলে গেছে। এখন এই সাবুদানাগুলোকে আপনারা চাইলে হাত দিয়ে একটু চটকে নিতে পারেন বা চাইলে মিক্সি জারের মধ্যে একটু ঘুরিয়ে নিতে পারেন। আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম, একটু সময় ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু খুব ভালোভাবে সাবুদানাগুলো মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, এইরকমভাবে সাবুদানাগুলোকে একটু ঘুরিয়ে নিলে কত সুন্দরভাবে মিশে যায়। এখন হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে এই সাবুদানার মিশ্রণটা থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে গোল গোল বলের আকারে তৈরি করে নেব। আর তার আগে চামচ দিয়ে একটু মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। তো দেখুন, এইরকম অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে এইভাবে গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে সাবুদানার রসমালাইগুলো বানিয়ে নেব। একটু ছোট ছোট করে বানাবেন, যখন দুধের মধ্যে দেবেন তখন দেখবেন ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখুন, এইরকম ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। অন্যদিকে দেখুন, দুধটা জাল হয়ে একটু ঘন হয়ে গেছে। 500 ml দুধ ঘন হয়ে কিন্তু 400 ml এর মতো হয়েছে। এখন আমি সবগুলো সাবুদানার বল দিয়ে দেব। বলগুলো দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট এইরকমভাবে রান্না করে নেব। আর 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তাহলে দেখবেন এই বলগুলো ফুলে আরও ডাবল হয়ে যাবে আর অনেকটা দেখতে কিন্তু কাচের মতো লাগবে। ভালো করে মিশিয়ে দিলাম। এখন 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
এখন আপনাদেরকে 4 মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সাবুদানার বলগুলো কিন্তু ভালো করে ফুলে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে মিশ্রিও গুঁড়ো করে দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। তারপর ফ্রিজের মধ্যে রেখে দেব একটু সময় ঠান্ডা হওয়ার জন্য। এই রসমালাইগুলো কিন্তু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। এখন আপনাদেরকে ঠান্ডা হয়ে যাবার পর দেখাচ্ছি। দেখুন, একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম। আপনাদের কাছে এই রসমালাই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণ আপনারা এই সাবুদানার রসমালাই রেসিপিটি বানিয়ে খান আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানান।